উরালি আর কোদালি। উরালি আর কোদালি রে দেখতে যদি চাও, শাহালম বেটার বাড়ির সামনে গিয়ে ভিড় জমাও। রাস্তার ধারে মদনা ভাগাড়ে উড়া কোদাল আস্তে ধীরে, মদনা মামা উড়া ভরে বদনা মামা যায়। আদ্যিকালের টন্না বুড়া উড়া লয় মাথায়, বুড়া নইকো বুড়ি যেন লেবেশ তাহার যেমন, বাকি পাইছে ঠাম্মা বুড়ির এ আবার কেমন। উড়া মাথায় টন্না বুড়া মনে মনে ভাবে, সাত বান্দির কাজ করে এক বান্দির ভাত জুটে না, চলছে এভাবে। টন্না বুড়া কি বলে গো শাহালম বেটা কয়, কলির মা মাঝখানেতে ফাট্ট দিয়া রয়, বলে কিনা গাঠ্ট দিয়া মাট্ট চেনা দায়, ছাগল দিয়া হাল হয় না গুল চাহারা জানায়। মন্টু মিয়ার সল্টু পোলা উড়া লইয়া যায়, বুনতা বাই কুন্দার মতো আরে আরে চায়। টন্না বোড়া যেমন তেমন হাসি তাহার এ কেমন, হাসলে টুটে কেচুর মতো ফেনা ওঠে মুখে যত। থুতুনি যেন নাগ মন্দির একেবারে ডিবির মতো। তাদের সাথে আরও আছে কালীবাড়ির টাহুরদা, চিকচিকা কালা গায়ে জলকায় চামড়ারও পর্দা, চোখের মার্বেল বাইর হয় যেন একটু দেখতে সুযোগ, নইলে পরে উড়ার ভারে হয়ে যায় কুজো। শান্তুমণির মায়ে বলে মারা কাউরা কই, উড়া বইছিল গত পরশু রাখছিলাম একটু দই, তাগো মতো মোটেলি কি নাইগাঁও গেরামে, পদনা রসুনা আরও যারা কামে, কালু আর পলাশ উড়া লইব আর কি, সাঞ্জুরির সাজে মঞ্জুরির মতো আরও কত কি। গোবর করুনি মহিষের মাসি দেমাক তাহার কত, গোবর ছটা দিতে গিয়া কোথায় থাকে রত। গসি করুনি মালা সুন্দরী ডকটা তাহার যেমন, গসির ভারে বায়ু ছাড়ে এটা আবার কেমন। নিমাই আর গীতায় দেখেছ তোমরা কভু, গোসিনী আর গুবরি ঠিক সেই হুবহু। যতই তারা উড়া কোদাল বহুক না শক্তি জুড়ে, কালীবাড়ির টাহুদ্দার সাথে কে পারবে লড়ে? খছাত খছাত শব্দে কোদাল মাটি যে কুফায়, খণ্ড খণ্ড মাটিগুলো পড়ছে যে ওড়ায়। উড়া লইয়া উড়ালি ভাই চলে হালি দুলি, দেখতে যেন লাগছে ভারী বাদাঘাটের কুলি। উড়ার ভারী চলতে নারী মাঝে মাঝে বায়ু ছাড়ে, চাপে পড়ে বলতে নারী এ যে বিষম দায়। তবু ওরা মাথায় লইয়া চলছে উড়ালি ভাই। উড়া বদল করে উড়ালি মোটেলির মাথার পরে, মোটেলি সেই উড়া ফেলে শালম বেটার ইরে। সকাল দু মুঠো ভাত খেয়ে বিকেলে আধ পেটে, পেটে ফিটে ফাতারি করে বুক ছিঁড়ে যায় টুটে। ওড়ার চাপে মাথার চুল পড়ে যায় ঝরে, টাক মাথা নিয়ে কেহ বিয়ে করতে নারী। সরকারেতে বলি মোরা করি নিবেদন, এদের একটা গতি করুন বলি যে বেদন। উরালি আর কোদালি আর মুটেলি যত, সবাই আমরা ভাই ভাই, ওরা আমাদেরই মতো। সেলুট জানাই তোমাদেরকে কোদালি মুটেলি, উড়ালি হোক নুনলি হোক, তারা আমাদেরই একই সাথে চলি।